সো হে গাইস, তোমরা আছো বিন্দাস, যেহেতু তোমরা Barrackpore Prosenjit এর ফ্যামিলি মেম্বার্স। তো এখন ভিডিওটা শুরু করছি, প্রায় ঘড়ি কাটা বাজে এখন তিনটে, আর তিনটে দিয়ে ব্লগটা শুরু করছি। আর ভিডিও আসতে লেট হচ্ছে কারণ আমাদের এক্সাম চলছিল, তো সেখানের জন্য ভিডিও দিতে পারিনি। তো এখন যাচ্ছি হচ্ছে একটু নালির মাঠে, কারণ দাদা আসছে, তো সেখানের জন্য ওকে নিয়ে আসতে যাচ্ছি। আর এই যে আজকে আবহাওয়াটা ঠিক এরকম, পুরো রোদ, আর দেখতে দেখতে আমাদের গরমকালও পড়ে গেছে অলরেডি। কি রোদ বুঝতে পারছি না, এতটা রোদ পড়েছে না আজকে, ও মানে তাকানো যাচ্ছে না উপর দিকে। আর ভিডিও করছি কীভাবে সেটা আমি জানি, আর আমার আইফোনটা পুরো হিট হয়ে যাচ্ছে, মানে এতটা রোদ পড়েছে। ছাপড়ি ভাই চলে এসছে, এত লেট কেন হলো? তোর অবস্থা কি হয়েছে, পুরো রোগা হয়ে গেছিস তোরে।
আবার রোগ হয়ে গেছি কি রে?
হ্যাঁ সত্যি কথা।
তুই তোর কি অবস্থা?
কি আমি তো ঠিক আছে, আমার ফিটনেস তো এক।
Two thousand years later.
তো গাইস আমি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তখন আমি আর দাদা বেরিয়ে পড়লাম, কারণ দাদার ইছাপুরের ফুটবল টুর্নামেন্ট রয়েছে, তো সেখানেই যাব। তো ওইদিকে রয়েছে দাদা আর এদিকে আমি রয়েছি। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় সাতটা, আর ওর টুর্নামেন্ট রয়েছে আটটা দিয়ে। তো এখন যাবো ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ইছাপুর, তো সেখান থেকে আবার অটো ধরে আবার টুর্নামেন্ট খেলার মাঠে যেতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো গাইস ব্যারাকপুর স্টেশন চলে এসেছে, আর এই যে আমাদের ব্যারাকপুরের ক্রাউডটা ঠিক চোদ্দ নম্বর গেটে। এইদিকে রয়েছে দাদা ফোনে কথা বলছে। আর মানে কি বলবো, আমাদের এতটা লেট হয়ে গেছে, ওদিক থেকে বারবার ফোন করে ডাকছে যে কোথায় ভাই, টিম বেরিয়ে গেছে, তোরা এখন আসিস না। আর এই যে এখন ট্রেন ঢুকবে দেখে গেটটা ফেলা রয়েছে।
কোথায়?
তো গাইস আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, আর এই যে আমাদের এখন ট্রেন ঢুকছে। দেখো গাইস ক্রাউডটা একবার দেখো, এই ঢুকে গেছে ট্রেন আমাদের। এ ভাই ভিড় তো, এটা ওটা এটা ওটা মানে এতটা ক্রাউড দেখো ট্রেনের মধ্যে। তো গাইস ফাইনালি আমরা ইছাপুর চলে এসেছি, আর এই যে এই ট্রেনে করে এসেছি আমরা। এখন ট্রেনটাকে বাই বাই করতে হবে। আর ফোন করে কোথায় রয়েছে ওরা? তো গাইস এখন আমরা ইছাপুর স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি, আর এদিকে রয়েছে সব দাদার বন্ধুরা, আর এদিকে দাদা, আর এদিকে আমি। এখন আবার এখান থেকে অটো ধরে যেতে হবে মাঠে। তো গাইস ফাইনালি আমরা সবাই চলে এসেছি, আর এই যে হচ্ছে আমাদের সেই টুর্নামেন্ট মাঠ, আর ওইদিকে দাদারা সব রেডি হচ্ছে। আর এখন আমাদেরকে বলছে ফার্স্ট খেলা নিতে, পার জানি না দাদারা কি করবে, ফার্স্ট খেলা নেবে কিনা। এ তোমার নামটা কি জানি? ফার্স্ট খেলা নেবে তুমি?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস নিতে যাচ্ছি তো।
ফার্স্ট খেলা নেবে? ও তো দেখা যাক কি হয়, যদি ফার্স্ট খেলাটা জিতে যায় তাহলে তো অনেকটা টাইম পাবে নাকি।
হ্যালো।
এ তাদের রেডি হ রেডি হ রেডি হ রেডি হ রেডি হ, কি করছিস? আর গাইস এই হচ্ছে আমাদের সেই টুর্নামেন্টের মাঠ এটা, ওইদিকে প্লেয়াররা লেগে গেছে, এইদিকে আমার দাদারা সব রেডি হচ্ছে। আর দাদারা ফার্স্ট খেলা নিয়েছে, জানি না কি হবে, ঠাকুর করে যাতে ফার্স্ট খেলা জিতে যায় তাহলে তো ভালো। ওইদিকে আমার সব লেগে গেছে প্লেয়ার, আর এইদিকে হচ্ছে অপোনেন্টের প্লেয়ার লেগে গেছে অলরেডি। আর এই যে খেলোয়াড়, এ খেলোয়াড় তুমি তাড়াতাড়ি যাও। তো গাইস ওইদিকে খেলা শুরু হয়ে গেছে আমাদের।
একটু ধরো তো শোনাই।
A few moments later.
তো গাইস এখন ঘড়ি কাটা বাজে প্রায় বারোটা সাতান্ন, আর এইদিকে রয়েছে আমাদের সব মানে দাদা বন্ধুরা সব রয়েছে। আর এইদিকে আমার দাদা দেখো পুরো কেলিয়ে পড়েছে একদম। আর এখন আমরা বনফায়ার জ্বালিয়ে এই যে সব গল্প করছি এইদিকে। আচ্ছা মশা না বন, ও কি পোস্ট মারি, জিও জিও, ওই দেখো ওই দেখো সেই লাগছে, এই দেখো এই একটা খ্যাপা, এই একজন, ওইদিকে আমার দাদা। তো গাইস এখন ঘড়ির কাটা বাজে প্রায় তিনটে, তিনটে বাজেনি এখনো, দুটো চল্লিশ বাজে, একচল্লিশ। তো এখন ওইদিকে দাদাদের সব খেলা শুরু হয়ে গেছে, ওই যে এখন বলছে কি করবে কে জানে, ওইদিকে আবার খেলা শুরু হয়ে গেছে। যে
প্লাস্টিকে। শুট করতে দিবি না, শুট করতে দিবি না সুমন।
আরে দুজন এক জায়গায় কি করছে। তো গাইস এদিকে একটা গোল হয়ে গেল আমাদের, ওই যে ভিডিওটা করতে হবে না একটা, কারণ ক্যামেরাটা অফ করলাম আর তখনই গোলটা হলো।
গোল আছে তো।
হ্যাঁ গোল গোল তি good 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 good.
ওনা পেছনে ম্যানটা
এ কি করছিস রে?
যেতে হবে না।
ইস রে ভাই, ঘোরাতে পারলো না বলটা।
কত টাইম দিয়েছে সেটা শুট করবে আর শেষ নাকি?
হুম চলিস।
পাগল।
কিরম পাগল।
A few moments later.
তো গাইস মানে কি বলবো, একটা ভুলের জন্য আমাদের পুরোপুরি ম্যাচটা শেষ হয়ে গেল। আর এখন আমরা সব বাড়ির দিকে যাচ্ছি, ঘড়ি কাটা বাজে প্রায় সাড়ে তিনটে। ওইদিকে রয়েছে দাদার বন্ধুরা, আর এই যে সঙ্গে রয়েছে দাদা, আর এই যে আমি। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো এখন আপাতত বাই, টাটা।